দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি। আজকে এত বেলা থেকেই blog শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করছি। মানে যা শুনলাম সবার মুখে, ভোর 4:30 থেকে বৃষ্টি হচ্ছে। আমি যখন উঠেছি 6টার দিকে তখনও দেখছি বৃষ্টি পড়ছে। তারপরে যাই হোক মেয়েকে তুললাম, রেডি করলাম, যাওয়ার সময় বৃষ্টি হয়নি, তো দিয়ে এলাম স্কুলে।
দেখো
দিয়ে এসে ঘরে এসে বিছানা ঝাড়াঝুড়ি করছি, তখন নামলো আবার বৃষ্টি, আবার থামলো কমলো, এই হচ্ছে।
নিজে নিজে খেলছিস খেলনা, বিরক্ত করছিস।
রোদ উঠলো, একটু ঝলকা দিল আবার। তো আমি তো কাপড়গুলোকে বাইরে দিয়ে ছেড়ে মেরে বিছানা ছত্রি ছেড়ে আবার কাপড় ঘরে দিয়ে দিয়েছি, বাইরের আবার ভরসা নেই, আবার মেঘলা পড়ছে থামছে, এই হচ্ছে। তো মেয়েকে নিয়ে এলাম, নিয়ে এসে ওকে ফ্রেশ করালাম, একটু কিছু খেলো। টিফিনে দিয়েছিলাম ম্যাগি আর একটা জেলি, জেলি খেয়ে নিয়েছি, ম্যাগি খাইনি। সে ম্যাগিটা ঘরে এসে খেলো। দাদু ব্রেকফাস্ট করছিল, আজকে বাবার ব্রেকফাস্ট করতে পারেনি সকালে, তো ওকে নিয়ে এসে ব্রেকফাস্ট করলো। ওই তখন জ্যাম দেখে জ্যাম খেলো, টুকটাক এটা ওটা খেয়ে এখন খেলা করছে। ওদিকে রান্না হচ্ছে, আমি একটু বসে রয়েছি, হাওয়া খাচ্ছি। ভালো লাগে না এই বৃষ্টি বৃষ্টি যে কবে যে যাবে।
আর এই
বলছে আর এই যে দুষ্টুটা, এই যে দুষ্টুটা কি করছে চেয়ারের মধ্যে ঢুকে, নটি করে পটি, অনেক দুষ্টু, অনেক দুষ্টু। এই হলো ব্যাপার স্যাপার। আজকে একটাই তরকারি হবে, মা করছে। আমি এখন রান্না করতে পারছি না, কারণ আমাকে ওই 9টা 20-র মধ্যে বেরিয়ে যেতে হয়। ঘরে এসে ঝাড়াঝুড়ি করলাম, ব্রেকফাস্ট করি, এই করতে করতেই 9টা 5-10 হয়ে যায়।
পড়ে গেল, দেখো মাথা ফেটে গেছে নাকি,
তারপরে একটু বসি, বসে রেস্ট করে বেরিয়ে যেতে হয়। এখন আর রান্না করতে পারছি না, যে কদিন পরীক্ষা হবে পারবো না।
মাথা ফেটে গেছে। এনে ব্যাগ তোল, দেখে নিবি কিছু
বাবা আজকে স্নানও করতে পারেনি, আজকে আমাদের আবার দেরি করে জল ছেড়েছে, সব উলট পালট হয়ে গেছে, এদিকে ওর টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য বেচারা ওকে নিয়ে এসে তবে এসে স্নান করলো, তবে ব্রেকফাস্ট করে গেল।
বাবু।
ব্রেকফাস্ট করছে তখনও গিয়ে জ্বালাচ্ছে। ঠিক আছে, এখন একটু হাওয়া খাই, কাজ করলে গরম লাগছে, ফ্যানের নিচে বসলেও ভালো লাগছে। পরে ফিরে আসবো। এটাকে দেখো, এত বারণ করছি তবুও শুনছে না, কিভাবে চেয়ারে ইয়ে করছে। মানে এটা ওর স্বভাব, বাড়াবাড়ি করতে করতে যে একটা কিছু হয় তখন শান্ত হয়। ঠিক তাই এরম করতে করতে পড়ে যাচ্ছিল, তবে যেই বড় বড় চোখ দেখিয়ে চেঁচিমেচি ইয়ে করেছি তখন তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। সব সময় মানে যতক্ষণ না একটা কিছু হবে ততক্ষণ বদমাশি করতেই থাকে। আবার হাসছে, দেখ বারণ করলেও শোনে না, দেখ খালি ব্যালেন্স রাখতে পারে বলো, পাকা। দেখো 1টা বাজতে 5 মিনিট বাকি, আগে লাঞ্চটা শেয়ার করি। আজকে আমাদের হয়েছে একটাই কারি, এই যে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে।
দুষ্টুটা খাবে। আজকে ওর মাথা ভিজায়নি, কালকে ভিজিয়েছি, আজকে আবার ভিজায়নি, কারণ ওরও চুল শর্ট করে শুকাতে চায় না যতক্ষণে ঘুমায়, কারণ ওরও চুল চট করে না শুকাতে চায় না, যতক্ষণ ঘুমায় ততক্ষণ হালকা হালকা ভিজে থাকে। ওই জন্য আজকে একদিন অন্তর অন্তর মাথা ভিজাচ্ছি। আর আমি আজকে মাথায় শ্যাম্পু করিনি, কিন্তু মাথাটা ভিজিয়েছি, অনেক ঘেমেছি, অনেক ঘেমেছি আমি প্রচুর। তারপরে কালকে বাবা ওকে একটা জামা বানিয়ে দিয়েছে, আমাকে একটা কুর্তি বানিয়ে দিয়েছে, যখন পরবো দেখাবো, সেগুলোকে ধুয়ে দিলাম। তো এই কাপড় চোপড় ধুয়ে ধায়ে স্নান করে উঠতে উঠতে যেন ঘর ধরিয়ে ঘামছি। আবার ফ্যানের নিচে খানিকক্ষণ থাকলে আবার ঠিক হয়ে যাবে। এই স্নান করে এলাম, তো এবার ওকে বসি খাওয়াতে। আর ওকে এবারে যে ডক্টর দেখাচ্ছি আস্তে আস্তে ঠিক হচ্ছে, এবার কিন্তু ওকে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াইনি। আমাকে আমার এক বন্ধু বলেছিল যে বেশি অ্যান্টিবায়োটিক খাওয়ানো ভালো না, আমিও জানতাম। তবে ডক্টরকে গিয়ে বলেছিলাম যে ডক্টরবাবু এত অ্যান্টিবায়োটিক খেলে কোনো অসুবিধা নেই তো। তো তারপর থেকে দেখছি উনি আর বেশি অ্যান্টিবায়োটিক দিচ্ছে না, তো এবারে দেয়ইনি, বিনা অ্যান্টিবায়োটিকেই বাচ্চা সুস্থ হচ্ছে, অনেকটা সুস্থ হচ্ছে, আরও সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, বসি খাওয়াতে। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, ভালোই জোরে হচ্ছে, আরো জোরে পড়ছিল, এখন একটু কমেছে। এই যে এই সালোয়ারটা পরে দেখাচ্ছি, ধুয়েছি। এখন বাজে দেখো, ওই দেখো 2টো বাজতে 10 মিনিট বাকি। এই খাওয়া দাওয়া হলো, চুলটাকে আঁচড়ালাম, শুকাবে না পুরোপুরি জানি, যা ওয়েদার, তো আঁচড়ালে তো একটু শুকায়, গিট পেকে থাকলে আরো শুকায় না। তো এই আঁচড়ালাম, খেয়ে দিয়ে উঠলাম। এবার আরেকজন পটি করেছে, ফ্রেশ করি, পুরো ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। দেখো এখন 8:40, সেই দুপুরের পর আর ভিডিও করা হয়নি। আমি আজকাল মেয়ের সঙ্গে রোজ দুপুরে ঘুমিয়ে পড়ি, 1 ঘন্টা হলেও ঘুমাই। তো ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ করলাম, ফ্রেশ হলাম, চা বানালো মা আজকে লাল চা, সেই দিয়ে ওকে একটু রুটি খাওয়ালাম। ওকে চা দিইনি, ওকে এমনি রুটি দিলাম বাটার দিয়ে। আমি খেলাম চা, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে পটি করতে বসলো। পটি করে তারপরে আমাদের মোচা ছাড়ানো হলো, কালকে মোচা হবে। আমিই বলেছিলাম খুব খেতে ইচ্ছা করছে ছোলা দিয়ে, তো ছোলা আনা হয়েছে, ভিজানো হবে, আর মোচা কাটা হলে আনা হয়েছে। তো এগুলো সব হলো। তারপরে মেয়েকে পড়ালাম, কালকে রাইমস পরীক্ষা, তো রাইমস ফাইমসও অলরেডি অনেক আগে থেকেই জানে, তার পরের দিন কনভারসেশন, তো রাইমস কনভারসেশন দুটোই একটু ঝালিয়ে নিলাম, উড়িয়ে ছড়িয়ে, তারপরে তাড়াতাড়ি হয়ে গেছে যেহেতু সব জানে। তারপরে এই খেলা করছিল, তারপরে গেল ওই ঘরে দাদুদের ঘরে, তখন কটা 8টা 20 ফুড়ি হবে, ও ঘরে গেল। তো এইদিকে ঘর ঝাড় হলো, তারপরে তরকারি ফুটানো হলো, আর ওর জল ফুটাও ভুলে গেছিলাম, তাই ওর জলটা বসালাম ওই যে। তারপরে কি জলটা হলে হয়ে যাবে।
শরীরটা ভালো লাগছে না ওয়েদারটার জন্য, এমনি শরীরটা ভালো না, ম্যাচ ম্যাচ করছে। তার দুটো দিন পরীক্ষা, আবার ছুটি দুদিন। ঠিক আছে, একটু পরে ডিনার করবো, দেরি আছে, 9টার দিকে, পরে ফিরে আসছি। 10:10, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বেঁচেছে ফ্রিজে রাখবো। এই যে এখন নতুন কার্টুন দেখছে, পেপা পেপা পিগ। এখন আমি এই কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলোকে তুলে রেখে দেবো রোদ উঠলে রোদে দেওয়ার জন্যে, আর বাইরের কাপড়গুলোকে ঘরে দেবো। এটা হচ্ছে এখন আমার কাজ। এই কাজটা করলে ওষুধ ফষুধ খাবো, এইসবই থাকবে। মারা খেয়ে চলে গেছে। আর দেখো এবেলা কোনো বৃষ্টি নেই, আবার যে সকাল হবে তখনই শত্রু বৃষ্টি নেমে যাবে। সবাই তাই বলা কওয়া করছিলাম আমরা, যে ঠিক বাচ্চাগুলো স্কুলের টাইমে মরণের বৃষ্টি হয়, তারপর আর বৃষ্টি থাকে না। কবে যে ছুটকারা পাবো এই বৃষ্টি থেকে জানি না। ঠিক আছে, কাপড় চোপড়গুলোকে তুলে দিয়ে দিই আর ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.